আমি রান্নার ক্ষেত্রে সবসময় চিন্তা করি কীভাবে ফাঁকিবাজি রান্না করা যায় শর্টকাট ওয়েতে। তাই আজকে কিন্তু কোনো ওয়েদার ডিমান্ড না, নর্মালি আজকে একটু তাড়াতাড়ি করার জন্যই শর্টকাট এই রান্নাটা করে নিলাম। হ্যালো এভরিওয়ান আর আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালটা শুরু করলাম এক কাপ চা দিয়ে। চুলায় গ্যাস নেই, অল্প একটু গ্যাস ছিল, ওইটা আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি চাটা করলাম। কি আর করার, যদিও ইলেকট্রিক চুলা আছে, তারপরও ওইটা বের করে আবার ইচ্ছা করছিল না, ভাবলাম যেহেতু এক কাপ চাই বানাবো, তাই এই অল্প গ্যাসই কোনো রকম ঢাকনা দিয়ে ঢেকে আমি চাটা করে নিলাম। সকালে নাস্তাটা কমপ্লিট করলাম। এরপরে আসি রান্নার। রান্না প্রতিদিনই করতে হয়, গৃহিণীদের রান্নার কাজে কোনো ছুটি নেই, সব কাজে ছুটি থাকলেও। তাই রান্নার কাজে যেহেতু ছুটি নাই, সবসময় আসলে ভালো লাগে না রান্না বান্না করতে। অনেক সময় মন চায় যে রান্না না করি। তাই আজকে এরকমই একটা দিন, আজকে কিন্তু বাইরে বৃষ্টি পড়তেছে আর রান্না করতেও ইচ্ছে করছিল না। আবার যেহেতু বৃষ্টি, তখন ভাবলাম যে শর্টকাট করে আমি হচ্ছে খিচুড়ি রান্না করে ফেলি। আবার ফ্রিজে পুরো এক বক্স হচ্ছে পোলাও রান্না করা, মানে রান্না করা ছিল। পোলাও রান্না করলে সবসময় আমার লেফট ওভার পোলাও থাকবেই, ওইটা আমি সবসময় বক্সে করে ফ্রিজে রেখে দেই। পরবর্তীতে ঠিক এইভাবে খিচুড়ি রান্না করে ফেলি। চিকেন দিয়ে একসাথে এই খিচুড়িটা রান্না করব, মানে একসাথে রান্না করলে রান্নাটা আরো শর্টকাট হয়। আলাদা মুরগির মাংস রান্না করো, আবার আলাদা খিচুড়ি রান্না করো, সেই সময়েরই ব্যাপার। তো যাই হোক, আমি হচ্ছে মশলা টশলা এখন সবকিছু দিয়ে চিকেনটাকে ভালো মতো কষিয়ে নিব। এদিকে আবার আমার খালা আসে না, মানে আমার হেল্পিং হ্যান্ড প্রায় আজকে এক সপ্তাহ ধরে আসে না। মানে আমার এত কাজের চাপ যে বাসায় কাজ করতে করতে আমি একদম মানে আর পারতেছি না, এরকম একটা অবস্থা, মানে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। এর মধ্যে ভিডিও করাও মানে একটু কষ্টকর হয়ে গেলেও তারপরেও চেষ্টা করি, যেহেতু ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে তাই আর কি। এখানে সবজি দিয়ে দিলাম, সবজি খিচুড়ি রান্না করব একটু নরম করে। বাসায় অনেক টাইপেরই সবজি ছিল, তাই ভাবলাম সবজিগুলো ব্যবহার করে ফেলি। সবজি দিয়ে ডাল দিয়ে, ডালও নিয়েছি দুই টাইপের, হচ্ছে মসুর ডাল আর ছিল হচ্ছে মুগ ডাল। তো বিভিন্ন রকমের সবজি সবকিছু দিয়ে একটু কষিয়ে টষিয়ে নিলাম, সিদ্ধ করে নিলাম। আর পোলাওটা যেহেতু তৈরি করাই ছিল, তাই এটা হতে তো টাইম লাগবে না, এই জন্য আগে আমি সবকিছু ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। এরপর পোলাওটা দিয়ে একটু পানি দিয়ে তারপরে হচ্ছে একটু মাখিয়ে আর কি, এখন কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা তাওয়া দিয়ে এটাকে দমে রেখে দেবো, তাহলেই হয়ে যাবে। খিচুড়ি কিংবা হচ্ছে পোলাও কিংবা বলেন বিরিয়ানি, এগুলো না অনেক শর্টকাট সময় হয়ে যায়, মানে হতে একদমই সময় লাগে না। আর বিরিয়ানি কিংবা খিচুড়ি রান্না করলে আলাদা তো আর কিছু রান্না করতে হয় না, একসাথে যদি চিকেন দিয়ে রান্না করা যায় তাহলে তো হইছেই, মানে খুবই শর্টকাট হয়ে যায়। এটা আমার কাছে খুবই ভালো লাগে রান্না করতে। আমার সর্বোচ্চ মনে হয় 1 ঘন্টা সময় লেগেছে। আমি সব কাজ করতে পারলেও রান্নার ক্ষেত্রে আমি একটু বেশি উদাসীন, মানে রান্নাটা করতে সবসময় আমার এক ভালো লাগে না। তাই চেষ্টা করি যে রান্না মাঝে মধ্যে একটু গ্যাপ দিয়ে করার জন্য কিংবা মাঝে মধ্যে একটু শর্টকাট করার জন্য। তো যতই শর্টকাট করি না কেন এই সবজি খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল। মানে চিকেন দিয়ে একসাথে এত ভেজিটেবল দিয়ে খিচুড়িটা নরম করে রান্না করেছি না, এটা আসলে অনেক বেস্ট ছিল। আর তাছাড়া কিন্তু অনেক হেলদিও, যেহেতু অনেক টাইপের সবজি এখানে আছে। তো আজকে কিন্তু বৃষ্টি পড়তেছে, কারা কারা খিচুড়ি রান্না করেছেন আমাকে এখনই কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ।